বাংলার কোনো জায়গায় কোনো স্থান দেওয়া যাবে না। তাই প্রত্যেকটা বুথের নেতা এখন উপস্থিত আছেন, আগামীকাল থেকে প্রত্যেক বুথে বুথে খবর নেবেন, কায় কায় বিজেপি করির চায় আর 2026-এর নির্বাচনে বিজেপির বুথ এজেন্ট হওয়ার কায় কায় চায়।
বাংলাটা কেরু বাপের সম্পত্তি না। আপনারা যেভাবে হুমকি ঝুমকি দিচ্ছেন, মনে হচ্ছে আপনার বাপের সম্পত্তি আর আপনার ঠাকুর দাদার সম্পত্তি। মুখ সামলিয়ে কথা বলার চেষ্টা করুন। নমস্কার, আমি একজন পশ্চিমবাংলার বাসিন্দা এবং পশ্চিমবাংলায় যেহেতু আমি আছি, সেখানে আমার একটা চ্যানেল আছে, don't care Facebook page Krishnapada Adhikari. এই চ্যানেল থেকে প্রতিবাদী ভিডিও করা হয়, কিন্তু বর্তমানে শাসক নেতারা যেভাবে হুমকি ঝুমকি দিচ্ছে আমাদের মাধ্যমে এবং আমাদের কাছে, সেই হুমকি ঝুমকির তীব্র নিন্দা জানানোর জন্য আমার এই ভিডিওটা। ভিডিওটা দেখবেন আপনারা, আশা করি সকলকে দেখানোর জন্য চেষ্টা করবেন যে এই পশ্চিম বাংলাটা বর্তমান যারা শাসক নেতা আছে তাদের বাপ ঠাকুরদাদার সম্পত্তি কিনা জানি না, কিন্তু আমিও প্রশ্ন রেখে যাব বাংলার জনগণের কাছে, এই হুমকিকে আপনারা কিভাবে দেখছেন জানি না, কিন্তু আপনারা বলুন যে এই পশ্চিম বাংলা কেন, সমস্ত ভারতবর্ষে, সমস্ত পৃথিবী জুড়ে কোনো একটা দল থাকবে আর কোনো দল থাকবে না, কোনো দলের প্রচার করতে পারবে না, কোনো দলের সমর্থক হতে পারবে না। এটা কি পশ্চিমবাংলার ইতিহাসে নতুন কিনা, না পৃথিবীর ইতিহাসে নতুন, জানি না। প্রশ্ন ছুড়ে গেলাম বাংলার জনগণের কাছে, কিন্তু এই মূর্খ যে কথাগুলো বলল, সেই কথার প্রতিবাদ জানানোর জন্য এই ভিডিওটা। চলেন ভিডিওটা শুরু করি।
বাংলার কোনো জায়গায় কোনো স্থান দেওয়া যাবে না। তাই প্রত্যেকটা বুথের নেতা এখন উপস্থিত আছেন, আগামীকাল থেকে প্রত্যেক বুথে বুথে খবর নেবেন, কায় কায় বিজেপি করির চায় আর 2026-এর নির্বাচনে বিজেপির বুথ এজেন্ট হওয়ার কায় কায় চায়। এত বড় সাহস কার আছে? সাহসটা দেখি মাপি জুকি নেবেন, ভালো করে দেখি নিবেন, মাপি জুকি নিবেন। 2026 আইসার আগে উমায় যেন কয়, "না ভাই, মুই আর পোলিং এজেন্ট বিজেপির না হই, মুই তোমার সাথে আছি।" তার জন্য যা করা দরকার তা করে দেবে।
পরিষ্কার কথা, তার জন্য যা যা করা দরকার তা করবেন। যেখানে যেমন ওষুধ প্রয়োগ করা দরকার, যে রোগের জন্য ক্যান্সারের কেমোথেরাপি দিতে হয়, ওখানে যদি ট্যাবলেট খাওয়ান, স্যালাইন দেন, হবে না, কেমো দিতে হবে। আবার যদি পেটে পাথর হয়, তাহলে সেটা কাটিয়ে অপারেশন করে পাথর বের করতে হবে। কোনো যদি হাতে পায়ে যদি গ্যাংগ্রিন হয়, তাহলে সেই জায়গাটা কাটিয়ে বাদ দিতে হবে, নাহলে ঘা গোটাটাই ছড়াবে। আমাদের সেই কাজ করতে হবে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে এলাকায় শক্তিশালী রাখতে গেলে।
আপনার সাহস তো কম না। বাংলার 2 কোটি 27 লক্ষ ভোট পেয়েছে বিজেপি এবং তাদের হুমকি দিচ্ছে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়া এসে। আপনাকেও বলে দিচ্ছি, যদি ক্ষমতা থাকে একজনকে স্পর্শ করে দেখান, তাহলে বলবো যে আপনার ক্ষমতা আছে। আপনি এই পর্যন্ত শান্ত থাকেন। সোশ্যাল মিডিয়ায় এসে বললাম যে হুমকিটা আপনি দিলেন আর যে কথাগুলো বললেন সেই কথা নিন্দা জানানোর কোনো ভাষা নেই, কিন্তু সতর্ক করে দিলাম আপনাকে যে এই ধরনের কথা সোশ্যাল মিডিয়ায় এসে বলবেন না, কারণ এই বাংলাটা কেরু বাপ দাদার সম্পত্তি না। এখানে ব্যক্তিগত স্বাধীন ভারতবর্ষে স্বাধীনতা সবার মধ্যে আছে। আপনারা যে হুমকি ঝুমকি দিচ্ছেন, আগামী দিনে ভাবতে থাকুন যে আপনাদের এই হুমকি ঝুমকি কি ক্ষেপণাস্ত্র ভাবে এই পশ্চিমবাংলার জনগণ গণতন্ত্র ভাবে দেবে আপনাদের, সেটাও দেখতে থাকুন আপনারা। অপেক্ষার অবসান হয়ে যাবে 2026-এ। এই হুমকি বাংলার জনগণ কতটা ভালো চোখে নেবে জানি না, কিন্তু আপনাকেও চ্যালেঞ্জ করে গেলাম, যদি ক্ষমতা থাকে কিছু করে তো দেখান, তাহলে বলবো আপনি বাপের সুপুত্র, আর তা না হলে বলবো আপনি বাপের কুপুত্র। কারণ আপনি যে হুমকিটা দিলেন, এই পশ্চিম বাংলাটা কেরুর বাপ দাদা ঠাকুর দাদার সম্পত্তি না, এটা সাধারণ জনগণের। হস্তক্ষেপের অধিকার আপনাকে কে দিল জানি না। ভিডিওটা কতটা ভালো লেগেছে, এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দেবেন। আর মূর্খদের উত্তর দিতে পারলাম কিনা জানি না, আমি প্রতিবাদী ভিডিও করি, তাই আমার চ্যানেল নাম don't care Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে একটু আশীর্বাদ করবেন আমাকে, এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব তত।
Madam, when, sorry, sorry.